আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পরে আবার ইউটিউবের কাজ নিয়ে ফিরে আসলাম। তো বিশেষ করে আমি আজকে যে বিষয়টা নিয়ে আসছি, বাংলাদেশ সহ বিভিন্ন এশিয়ার দেশগুলোতে যেই পরিমাণ তাপদাহ চলতেছে, ঠিক এই সেম টাইমে মরুর দেশ সৌদি আরবের ওয়েদারটা সবাই উপভোগ করুন যে কত সুন্দর একটা ওয়েদার। এখানে মেঘ এবং রোদ খেলা করতেছে, একটু পরেই রোদ পাচ্ছি, একটু পরে মেঘ পাচ্ছি, এমন একটা স্থান এই সৌদি আরবের Abha শহর, যেখানে আপনার যখন পুরা জুন জুলাইতে হিট থাকে তখন এইখানকার সর্বোচ্চ হিট তাপমাত্রা থাকে বত্রিশ। তো বুঝতেই পারছেন কেমন ওয়েদার এই শহরটার। তো সৌদি আরবে অনেকেই আসেন উমরা করার জন্য, জিয়ারা ভিসার জন্য। তো যারা যাদের সমর্থ থাকে তারা একটু কষ্ট করে এই শহরটা এসে ঘুরে যাবেন। অনেকে বান্দরবন, খাগড়াছড়ি, বাংলাদেশের এই সাজেক এইগুলাই যাচ্ছেন। সেখান থেকে হাজার গুণ বেশি বেটার একটা জায়গা এখানে ভালো। বিশেষ ভালো বলার কারণ হচ্ছে এখানকার যোগাযোগ ব্যবস্থা ভালো এবং সেফটি, সিকিউরিটি এবং যে কোনো কিছু এখানে আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। তো বাংলাদেশের মানে যে একটা ঝুঁকি থাকে এরকম ঝুঁকিপূর্ণ নয়, এটা বেটার একটা জায়গা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা চমৎকার ওয়েদার। আমরা শহর থেকে একটু এখানে আসি, শহরে এখন রোদ, আর এখানে আসলাম, এখানে দেখুন মেঘের আপগুলো গায়ে লাগছে। তো শহর থেকে বৃহস্পতিবার শুক্রবারে প্রত্যেকটা সৌদি ফ্যামিলি ওরা চেষ্টা করে এই সব স্থানে ঘোরার জন্য। তো বিভিন্ন জায়গায় গাড়ি খাড়া করে দেখতেই পাচ্ছেন যে ওরা ওয়েট করতেছে, দেখতেছে, এই সিনগুলা উপভোগ করতেছে। তো খুব চমৎকার একটা জায়গা, আশা করি আপনারাও যদি আসেন আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তো এই বিষয়টা নিয়েই আজকে আমি ভিডিওটা বানিয়েছি যে সারা পৃথিবীতে যেখানে তাপমাত্রা অনেক বেশি, সেখানে এই মরুর দেশ সৌদি আরবের তাপমাত্রা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। পাহাড়গুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যেটা কত সুন্দর একটা জায়গা। তো সৌদি আরবের মধ্যে পর্যটক এলাকার মধ্যে Abha শহর নাম করা, এটা সবাই পূর্ব থেকে জানে যারা সৌদি আরবে আসছেন। তো এই Abha শহরে যাদের মনে হয় যে ভালো লাগছে এই ভিডিওটা দেখে, তারা আশা করি এই Abha শহরে আসবেন, ঘুরবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং এনজয় করতে পারবেন এবং বলতে পারবেন যে না, আমরা একটা চমৎকার একটা জায়গায় আসছি, আমাদের টাকা কোনোভাবে ওয়েস্ট হয় নাই। আমরা এদিকে ওদিকে অনেক টাকা নষ্ট করে ফেলি ঘুরতে গিয়ে, বাট এই ধরনের ইনফরমেশনের কারণে আমরা অনেক ভালো ভালো জায়গায় যেতে পারি না। তো আমার ভিডিও দেখে অবশ্যই আশা করি আপনারা দেখবেন এবং এই ইনফরমেশন অনুযায়ী আপনারা আসবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালোই লাগবে। আশা করি আপনারা এনজয় করতে পারবেন, আপনাদের টাকা কোনোভাবেই ওয়েস্ট হবে না, টাকা উসুল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো শেষ পর্যন্ত আমি বলতে চাই এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং এনজয় করুন। সেই সাথে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।